পঞ্চগড়ের তেঁতুলিয়ায় মহানন্দা নদীতে একদল যুবকের জালে আবারও তিরিশ কেজি ওজনের একটি বাঘাড় মাছ ধরা পড়েছে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় বিকাশ ও নগদ প্রতারক চক্রের সক্রিয় সাতজন সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। পবিত্র ঈদুল আজহা ও সাপ্তাহিক ছুটিসহ পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দরে আট দিন কার্যক্রম বন্ধ থাকার পর পুনরায় আমদানি রপ্তানি শুরু হয়েছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মির্জাপুরে প্রায় চোদ্দ কিলোমিটার এলাকা জুড়ে যানবাহনের ধীর গতি রয়েছে। চাকরির জন্য তরুণদের ঢাকা কিংবা বিদেশগামী হতে হবে না বলে উল্লেখ করেছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। বগুড়ার কাহালু উপজেলায় প্রাইভেট কারের সঙ্গে পিকআপের মুখোমুখি সংঘর্ষে বাবা ছেলেসহ চারজন নিহত হয়েছেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।